Primary TET 2017 সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। টেট 2017 প্রশ্নভুল মামলার আজকের গুরুত্বপূর্ণ আপডেট আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। তো যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করতে পারেন। তো টেট 2017 প্রাথমিক যে টেট, সেটা নিয়ে বড় খবর সামনে আসছে। শিক্ষা পর্ষদের কিন্তু চিন্তা কারণ হয়ে দাঁড়িয়েছে। তো 2017 প্রাথমিকের প্রশ্নভুল মামলায় বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কমিটি তৈরি করে প্রশ্ন উত্তর নিয়ে এক মাসের মধ্যে রিপোর্ট দেওয়ার একটি ব্যাপার উঠে আসছে। এই মামলার পরবর্তী শুনানি 11ই জুন বলে জানা যাচ্ছে। 21টি প্রশ্নভুলের অভিযোগ কিন্তু সামনে আসছে। অর্থাৎ 21টি প্রশ্নভুল যে অভিযোগ সামনে এসেছে, অর্থাৎ এক্ষেত্রে 21 মানে যারা মামলা করেননি তাদেরও কিন্তু দেওয়া হবে না কী হবে সে ব্যাপারটা নিয়ে পরবর্তী সময়ে আপডেট আসবে। এবং আপনারা জানেন যে 2017 যে পরীক্ষাটা সেটা হয়েছিল, 2017 টেটের যে পরীক্ষা সেটা হয়েছিল 2021 সালে, এবং টেট 2017-র প্রশ্নভুল মামলা সংক্রান্ত মামলাটি আজকে উঠেছিল আদালতে। এবং সেক্ষেত্রে যদি প্রশ্নপত্রে ভুল থাকে তবে সকলকে সেই প্রশ্নের জন্য নম্বর দিতে হবে। প্রশ্নপত্র নির্মাতা অভিজ্ঞদের কাছে প্রশ্ন পাঠিয়ে যদি প্রমাণিত হয় যে প্রশ্নটি সত্যিই ভুল বা আংশিক সত্যি, তবে সেই অনুযায়ী তাদের নম্বর দিতে হবে, নতুবা প্রশ্নপত্র ভুলের জন্য সকলের বা নম্বর বাদ দিতে হবে। সিদ্ধান্ত জানানোর জন্য পর্ষদকে একদিনের জন্য সময় দেওয়া হয়েছিল। এবং রাজ্যের বড় ধাক্কার মাঝেই যেটা এসএসসি চাকরি বাতিল, তার মাঝেই 2017 টেটের প্রশ্নপত্র বিশ্লেষণ মামলা বা নতুন জট পাকাতে পারে বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। তবে অনেকেই মনে করছেন যে 2017-র প্রাথমিক টেট নিয়ে বড়সড় নির্দেশ দিতে পারে আদালত। তো এক্ষেত্রে অনেকে উপকৃত হবেন যারা পাশ করতে পারেননি টেট 2017, এবং যদি মামলার রায় কীভাবে আসে সেটা ওখানে সময় বলবে। তো টেট 2017-র যে প্রশ্নভুল মামলা, তার যে এক্সক্লুসিভ আপডেট সেটা আপনারা পেলেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। Thank you so much for watching.